ওং আদ্যা শক্তি ভগবতী মহামায়া দুর্গা দুর্গতি নাশিনী বিপত্তারিণী জগৎ জননী মা, তুমি মা তন্ত্র মন্ত্র ভজন সাধন সর্বসিদ্ধি কারণ সর্বরূপে সর্বভূতে নারায়ণী নমস্তে নমস্তে নমো নমঃ। ওং যা দেবী সর্বভূতে সুমাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যে নমস্তস্যে নমো নমঃ। ওং যা দেবী সর্বভূতে শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যে নমস্তস্যে নমো নমঃ। যা দেবী সর্বভূতে মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যে নমস্তস্যে নমো নমঃ।
নমস্কার। আজকে এইখানে মানে ছয় ইউনিয়ন আমাদের আসিছি, সমস্ত শিল্পী আছে, আর ছয় ইউনিয়নের আজকে আমাদের পিকনিক বটে, তো সঙ্গে দাদাদা আছে, আর বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী পদ্মশ্রী নেপাল মাহাতোর দুই ছেলে, বড়বাবু আর ছোটবাবু। মানে আমরা আমি এমনি মানে সেই অনেক দিন এগারো বছর একসাথে ছিলাম, তো তাই মানে বড়বাবু ছোটবাবুর নাম ধরে বলছি না, নামটা ওনারাই পরিচিতি করে দেবে। তো হঠাৎ আজকে বড়বাবু এসেছে এই ছ মহলে। অ্যাকচুয়ালি বড়বাবু তো সরকারি নকরি করে কি দাদা?
ওকে ওকে।
তো হঠাৎ আজকে ছ মহলা এসেছে এই পিকনিক, আজ বড়বাবুকে হঠাৎ দেখা যাচ্ছে। তো বলো এই আজকে কত মিষ্টি লাগছে?
আজকে দারুণ দারুণ লাগছে, কেন কি আমার অনেক ইচ্ছে ছিল যে সবার সঙ্গে বছর দিনে একদিন দেখা হবে, তো এই সুযোগটা হয় নাই।
আচ্ছা
তাহলে আজকে ভাবলি সবার সঙ্গে আজকে দাদা সবাই মানে কি সব গুরুদেব লোকগুলো আছে, সবার সব প্রণম্য, তাদের তাদের সঙ্গে দেখা হবে, এটা ভালো লাগছে না আসছি আজকে সবার সঙ্গে দেখা হবে আজকে।
হুম হুম হুম। আর দেখো ছ নাচে বড়বাবু, দেখো তুমি দলে না যাই হোক তখন আমরা একটু মানে দেখা নাই পাই, তখন টুকু মনটা ঠিক নাই লাগে। তবে এই যে এই মহলটায় এসেছো না, আমরা খুব খুশি। আর যতগুলো ছ শিল্পী আছে সবাই আনন্দিত আছে তোমাকে পাই। আর মোট কথা
আজকে মানে সত্যি বলতে যে ছো আসবো, সবার সঙ্গে পরিচয় হবে, দেখা হবে, এগুলো খুব
এমনকি যখন গাড়ি ছাড়ি ফোন করে,
ও
যাই।
গাড়ি ছাড়ি দিবি তোর, হ্যাঁ গাড়িটা অমুক জায়গায়
প্রায় আমার সঙ্গে গল্প হয়, এমনি দেখা নাই কিন্তু গল্প।
আমি ছয় ছয়
নাচছে, এর নাম্বার আছে কমিটি, আমার সুইচ অফ থাকে, এক ফোন করে দাদাকে ফোন করে।
হুম আজ আসাটাই কি বোঝা গেল জানো, যে ছয়ের রক্ত পুরো রং রং বইছে।
অবশ্যই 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 অবশ্যই
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, দাদা এটা কারোর কথা বলেছি না। তো ইনি হচ্ছেন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী স্বর্গীয় পদ্মশ্রী নেপাল মাহাতোর বড় ছেলে সুব্রত মাহাতো, আর ইনি হচ্ছেন ছোট ছেলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে পরিচালনা না সেইটা সলমায় মামা ঘর।
ঠিক ঠিক।
পার্টিটা হচ্ছে আপনার বরাবাজার থানা, নিশ্চিন্তপুর গ্রাম।
হ্যাঁ আচ্ছা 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 হুম
হ্যাঁ, নবীন সংঘ ছৌ নৃত্য পার্টি, ওস্তাদ কৃষ্ণপদ কর্মকার, ম্যানেজারের নাম রবীন্দ্রনাথ সিং সর্দার, ইনি ম্যানেজার।
হুম আচ্ছা আচ্ছা বাহ আচ্ছা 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 আচ্ছা।
হলো এখন আমার সঙ্গে রাস্তায় দেখা সাক্ষাৎ।
দাদা দাদা তোমার পরিচয়টা একটা দিয়ে না, সেই বললিটা
I am ভজন, একা একা এক ডজন।
ওটা নাই দাদা, ওটাই নাই, ঝুমরটাই পরিচয় বটে, ভজন কে কেন জানে
হ্যাঁ হ্যাঁ, ও গানা ঝুমুর। হ্যাঁ হ্যাঁ, গাড়ি চালাই আলি যে হ্যাঁ হ্যাঁ।
কোনো অসুবিধা, কোনো অসুবিধা নেই।
হালকা।
অনেক দিনের পরে গো দেখা, বন্ধু তোমার শোনে দেখা দেখি এই তো আইলে বন্ধু, এখনই কি যাবে বন্ধু, আছে রাত বাকি বন্ধু, এখন অনেক আছে বাকি, এখন আছে সিঝা পাকা।
আমাদের বাবুর বাবা
এই নির্মলদা আমাদের মাংস খাই নাই। হ্যাঁ দাদা, মাংস নাই চলো নাকি?
থাকে নাই
আচ্ছা, ও ডে নাইট প্রোগ্রামের জন্য।
এগো রাতে ঘরে
হ্যাঁ তো মাছের মাছের ব্যবস্থা আছে না দাদা?
আছে, আছে মাছ আছে, আছে, সব আছে।
মাছের ব্যবস্থা
আমাদের বাবুর বাবা
তো চলো নির্মল
থাকে নাই সে রাতে ঘরে গো।
নাই যাবো আমি আজকে ঘর। হুম, তো চলুন সমস্ত শিল্পীরা একটু মাথাটা দেখান, চেহারাটা একটু দেখাবেন তবে না, মরে যাবো ওখানে আর কোথায় পাবেন? কেমন আছেন? আপনাকে তো অনেকক্ষণই দেখেছি, কিন্তু কেমন চলছে? কালার কালার করে নিয়েছেন? কই ওটা কই দেখালেন আমাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবেন না দেখবো একটু। দাদা ভালো আছেন না দাদা? যাই হোক, কেমন চলছে পুরা? কেমন আছেন? ভালো ভালো। হ্যাঁ ভালো আছি দাদা। এদিকেও ভালো টুকু। এই বাবারে, আজ হঠাৎ তুলসীদাস সাথে দেখা। ভালো আছেন দাদা? দাদা ভালো।
আমাকে আড়ালাই দিয়েছে
এই এই এখানে হাড়লাই দিয়েছে, মাংস দাও, অবজেকশন এসে যাবে। স্যার ভালো আছেন? ভজন চলছে? আচ্ছা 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 দাদা এদিকে একটু আমাদের
ছৌ নিয়ে যে আর কটা সমস্যা আছে, আমরা হয়তো সব সমস্যা আলোচনা করি না, যে কটা
এমন রোদে হয়ে গেছে। হ্যাঁ ভালো আছি না দাদা? ভালো টুকু। হ্যালো, হ্যাঁ ভালো দাদা, ভালো আছেন না? কয় শম্ভু এখনো পায় নাই? পাবে ধীরে ধীরে।
আমার চাটনি বিহির ডালে
হ্যাঁ
যা হয়েছে ইহাই কি বলে
মুহাই দিলি আমি
ক্যান্টিনে ক্যান্টিনে
যতটুকু মার জল
কাঁসার থালে
সে তো না খালে তো যাওয়া যাবে না।
যাওয়া যাবে।
আর কি পাবে?
হ্যাঁ, বল ওইটার মধ্যেই করতে হবে।
এগো আমার চাটনি বিহির ডালে
আমি আরো পাশের দিকেই আনছি।
দাঁড়িয়ে একদম ইয়া ঠিললে দেখাই দিব মানুষকে।
আমি মুহাই দিলি
যেমন না দেখাই।
একদম যদি দু একটা ফাঁকা আছে না সেগুলো দেখান দিও। দাদা ভালো আছে না?
হ্যাঁ, তোমাদের ঘরে দৌড়লে কই এলো?
আসেছে সবগুলাকে ইনফরমেশন দেওয়া হয়েছিল, তো আসেছে অনেকগুলো এসেছে।
সবগুলো কই এলো?
এই গম্বু কর্মকারের দলের এসেছে, ললিতের দল দলের এসেছে, আর আমাদের আমাদের এসেছি, তারপরে আরো অধর কাকাদেরকে আর কি সবাইকে ইনফরমেশন দেওয়া ছিল আর কি।
হ্যাঁ, নমস্কার।
বলছি আজকে এই যে ছয় ইউনিয়নের যে ইয়েটা আছে, আচ্ছা সঞ্জয় দা, হ্যাঁ, তো মোটামুটি কতজন শিল্পী এসেছে লগভগ এখন পর্যন্ত?
এখন পর্যন্ত মোটামুটি চারশোর পর এসেছে, আর মোটামুটি আরো কিছু আসছে, দুইজন করে করে আসছে।
মানে আচ্ছা আচ্ছা, মানে রিসিভ গিলাই তো ইহাটা হচ্ছে না, রিসিভ কাটাচ্ছে সেটাই ইয়া হচ্ছে, রিসিভ লগভগ চারশো শিল্পী মানে প্রেজেন্ট হয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় পৌঁছে গেছে, পৌঁছে গেছে। হ্যাঁ, আর কিছু আসছে এখন।
চলুন দাদা ভালো আছো না?
যাই হোক, আপনাদের আশীর্বাদে ভালো আছে।
আরো বেশি আশীর্বাদ নিয়ে নিও না, নইলে বেশি ভালো হয়ে যাবে তখন। সঞ্জয়ের চেহারাটা এদিকে ভালো নাই দেখা যাচ্ছে, এইদিকে এটুকু দেখাই নিব কোন সঞ্জয় বটে, দেখছো না ভাই, একদম কাঁচা কার্তিকের লেখা দেখা যায়।
আচ্ছা কার্তিক দা, আমি একটা মানে কথা বলছি আপনাকে।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
আজকে যে আমচিড়াতে আজকে এত বড় অনুষ্ঠান, তো আপনি সবাইকে জিজ্ঞেস করছেন যে কেমন লাগছে, আপনার কেমন লাগছে সেইটা বলুন।
হুম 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 আজকে মানে ফোনটা কাটিয়ে এলি, দাঁড়া একটা ফোন আইলো। আজকে মানে এত মানে ফুর্তি ঘাম বাইরে আছে, মানে সব শিল্পীকে একসাথে দেখা যাচ্ছে না, কেমন জানা যাচ্ছে মানে পদ্ম ফুল ফুটিয়ে আছে লাগে।
আচ্ছা
অন্য দিনটুকু কম হাসি থাকে, কিন্তু আজকে হাসিটা টুকু বেশি আছে।
বেশি আছে।
কাড়া গেলে হাই দিয়ে আছে, ওইদিকে ওইদিকে রোদটা দেখাচ্ছে না, দাঁড়া ওইদিকে এইদিকে ঘুরাতে হবে ক্যামেরাটা, এইদিকে রোদটা দেখাচ্ছে না, এইদিকে লেগে এলি।
তাহলে হুড়া কার্তিক দা হুড়া থেকে শুরু করছে নাকি?
ভালো আছো না? হ্যাঁ,
বলে হুড়া থানা থেকে শুরু করছে।
হুড়া থানা থেকে শুরু করা যাক। দাদা হ্যালো, ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
হাই,
অনেক পয়সা গেছে কিন্তু এবারে।
আসো এদিকে, কটা কাড়া আছে সেগুলো একটা দেখাই দি, মানে আসর তাড়া কাড়া। বিজয় পাঁচ দিকে আয়, দূর দিকে পালালে হবে না। আমি কেমন আছো?
ভালো ভালো
ভালো। দীপক ভাই, ডাক্তার হাই, ভালো আছো না?
হ্যাঁ দাদা, মোটামুটি।
তো চলুন, আজকে সমস্ত শিল্পী এসেছে আমাদের আমঝিড়াতে, মানে আজকে ছয় ইউনিয়নের পিকনিক, এখনো পর্যন্ত চারশো প্লাস রসিদ কাটাইছে। তো দাদা কেমন আছো?
নতুন আছে, নতুন নিয়ে আসবে, নতুন বসছে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে দেখো, শুধু ওস্তাদ হলেই নেই হয়, কত কি জিনিস করতে হচ্ছে দেখো। কোনো দিকে ফোনও বিজি আছে আর হাতও চলছে।
বাবা বাবা না বহুত ব্যাপার আছে, দেখছো নিজে সব পরিবেশনা করে সব শিল্পীদেরকে খাওয়া যায়। সত্যজিৎ দাকে দেখছো, জল সাপ্লাই। আসি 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 অকো অকো। ওঠে বা। দাদা ভালো আছো না? হ্যাঁ হ্যাঁ, ওঠে ওঠে দেখছো। হ্যাঁ দাদা ভালো আছো না? কেমন আছো? ভালো আছেন? মাংস পাইছো না? যাই হোক, হ্যাঁ ভালো আছেন না? একাই এসেছেন না আর কে? আচ্ছা আচ্ছা আচ্ছা। দাঁড়িয়ে লাগবে একটু বাঁচাই খাবে না, তবে দাঁড়িয়ে বাঁচাই। দিলীপ দা, মদন দা ভালো আছে না? হ্যাঁ প্লাস চলছে। যাই হোক যাই হোক, আজকে সমস্ত শিল্পী একসঙ্গে আছে, কত ভালো লাগছে। দাদা নমস্কার, নমস্কার, কেমন আছো? মোটামুটি ভালো। ভালো আছেন?
রাত না জাগিলে
এখন খাতে বসেছে নাইলে এখানে ঝুমন একা করাতি।
সংসার খর তুই কোথায় পাবি?
তো চলো ঠিক আছে, সবাই চেহারা গেলে যেমন টুকু টুকু দেখে। দাদা ভালো আছে না?
বিরিঞ্চি বলে চুলার পাশ খাবি,
পড়েছে না নাই? কই দেখি। ও পড়েছে পড়েছে পড়েছে। ভালো আছো? হ্যাঁ। হে ওস্তাদ নমস্কার, কেমন আছো? উপর দিকে মাথা। আচ্ছা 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 আচ্ছা, না ওটা তো ওটা দেখাচ্ছি, ওটা ধ্যান আমার আছে, আমার সব দিকে ধ্যান আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সব দিকে ধ্যান আছে, কে চালাচ্ছে কোথায়, কোন দিকে টোকেন কাটাছে, এখনো পর্যন্ত কত টোকেন কাটাইলো সব হিসাব আছে, এইটাই পাবে। কাকা হ্যাঁ বাবা ভালো আছেন বাবা?
ভালো আছি বাবা, বিরাট খাবার রে বাপ।
এ বিরাট খাবারটা কেমন রে বাবা?
বিরাট খাবার মানে যত খাবি মাংস খা, মাছ খা, আর কি পাপড় খা।
তোমরা বিরাট বিরাট লোক গিলাই ওঠো না, বিরাট লোক গিলাই ওঠো না।
আমরা সন্ধ্যা সাতটা বাজে
হ্যাঁ বাবা, আর ওই মাছ।
আরেকটা মূল আর্টিস্ট
দাদা ভালো আছো? হাই
অনেকগুলো আছে, আমি বলবো এখানে গোটা পনেরো বিশ
বেলবরণ কেমন ভালো?
সবই জানা।
যাই হোক
আচ্ছা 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 আচ্ছা।
ধীরে ধীরে করি।
কাকা, হ্যাঁ
আর এই দ্বিতীয় হলো যে অ্যাকাউন্টটা যদি আপনার ভালো অবস্থা চান, আমি
ভাই কেমন আছো?
কি করবো,
হ্যাঁ যাই হোক যাই হোক, চলো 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 চলো, পুরা বিজি পুরা বিজি ব্যস্ততার মাধ্যমে।
অ্যাকাউন্ট শূন্য টাকা, আপনি একশো যদি টিম থাকে তিন হাজার টাকা খরচ হয় মিনিমাম বলছি, কত টাকা খরচ হয় ভাবতে পারছেন?
ওস্তাদ নমস্কার, কেমন আছেন? হ্যাঁ, আর কে এসেছেন? একাই এসেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক্সপার্টাইজ নিজের
হ্যাঁ, উঠাও একটু মাথাটা অন্তত, যখন চেহারাটা দেখাই লোকের। ভালো আছেন না?
বছর একটা
যাবো, আমাদের তো যাওয়া আসা কাজেই। হুম, আচ্ছা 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 আচ্ছা।
সংস্থাকে দাঁড় করে দেয় উন্নয়নের জন্য, যে আমরা এমন একটা এই মতামত একটা লিখিত আকারে প্রকাশ করি।
সালাবদ্দা কেমন আছো? তোমার দিকে দেখাই নাই মানে দাদা। আনন্দ তো কতক্ষণ এসেছ?
মোটামুটি এগারোটার দিকে।
এগারোটার দিকে। বাহ, মোটামুটি ওইখানে খবর পাওয়া এলো চারশো প্লাস রসিদ কাটাইছে, মানে অনেক শিল্পী এখানে পৌঁছেছে আজকে।
সবাই
তো যাই হোক, মোটামুটি অনেক শিল্পী পৌঁছেছে, যদি কিছু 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 বাদ আছে তো আছে, নাইলে হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আজ পিকনিকটা মোটামুটি ভালোই মানাইল। চলো, সনদ দা এসেছে, চুপে চুপে সনদদার কাছে ক্যামেরাটা লিখছি, চুপে চুপেই লিখছি। দাদা নমস্কার।
নমস্কার স্যার। উঠছে না আমাদের ছবিটা
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনাদের ছবি নাই উঠবে কি বলছেন? মোবাইলটাকে ফুটকে ফটকে দেবো যদি নাই উঠে তো।
নমস্কার দাদা।
কমল দা কেমন আছো?
ভালো আছি দাদা।
আগের থেকে ভালো আছো?
হ্যাঁ মোটামুটি।
এখনটুকু ঠান্ডায় দেখছি মোটা সোটাই দেখাচ্ছ। একটু আমরা তো দেখে নাই পাচ্ছি কি হচ্ছে ওইদিকে।
হ্যাঁ ওদিকে যাওয়ার একদম ক্লিয়ার আছে, হান্ড্রেড পার্সেন্ট।
ক্লিয়ার আছে।
হ্যাঁ।
কেমন ভালো না? হ্যাঁ। ও এ সবজি বালা এদিকে এদিকে
এদিকে এদিকে সবজি
দেখো এদিকে। হ্যাঁ মিললো। আরে বাবা,
দেখো পাই এদিকে পাতা। এই কোনে সবজি, এই কোনে কোনে
কুটুম জল গিলে কে আছো হে? আচ্ছা জল দিছে। কমল দা সব কিছু মিললো না নাই?
হ্যাঁ একদম ভাই।
হ্যাঁ
ওইদিকেই করবে, এদিকে ঘুরায় না।
কাকা কেমন টেস্টি বানাচ্ছে না? হ্যাঁ
যে রাঁধেছে না জবাব না।
হ্যাঁ। সোনার দা হ্যাঁ একদম উঠছে ভালো সিরে। হ্যাঁ খাসি মাংসটা কেমন আছে? হ্যাঁ।
এক নম্বর।
হ্যাঁ
ওস্তাদের সঙ্গে, সনাতবাবুর সঙ্গে।
একদম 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 পুরা আসছে, পুরা পুরা।
হ্যাঁ নিয়ে এলো, নিয়ে এলো, একেবারে নিয়ে এলো।
হ্যাঁ কেমন দারুদা, একদম ভালো না?
ভালো।
খাবার দাবার?
খাবার দাবার সব ওকে।
ওকে। আরে
ওকে দাদা, একদম খুব দারুণ।
হ্যাঁ
তবে ঝাল ভিতরে দিয়েছে,
হ্যাঁ
তবে ঝাল দিয়েছে, জল পাচ্ছি নাই চাড়তে দাঁড়ে
হ্যাঁ, আর জল মিলে যাচ্ছে, গিলাস হাতে আছে যে।
হয়েছে। এখন খাচ্ছি আমি, কোন রকম দিয়েছে বাঁকা হাঁকা করে।
হ্যাঁ
তো ঠিক আছে, তবে ভালোই হয়েছে।
হ্যাঁ, কেমন ভালো না? কে সলাবত দা কেমন? হ্যাঁ, আরে বাবা তো বড় ভাই মিলে যাচ্ছে। হ্যাঁ ওটা চর্বিটা উঠে। হ্যাঁ ওটা যে যার ভাগে, ইয়ার পরেরটাই একটু কম দিয়া করাবো। সমাজ দা কেমন?
এই যে খাবার খাতে বসেছি ভাই,
হ্যাঁ কতক্ষণ আসেনছি?
আসিছি মোটামুটি বারোটার দিকে।
বারোটার দিকে। খাবার দাবার ঠিক না? হ্যাঁ একাই না আরো কাকু নিয়ে আসেনছি?
আরও আছে সঙ্গে।
ওহো ঠিক আছে, খাওয়া দাওয়া করো। হ্যাঁ কেমন দাদা, ভালো না?
এই তো
হ্যাঁ
উনত্রিশ তারিখের পিকনিকে খাবার খাইতে বসছি,
হ্যাঁ
যেটা ছয়ের বীর রসের তথ্যের পরে এই খাবার খাইতে বসছি।
হ্যাঁ, সবাই তো চিনতে পাইছে কে ওঠেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপর বেলা
দীপক দা কি খবর, মিলছে না নাই? হ্যাঁ মিলল। কি বিজয় ভাই কেমন, ভালো না?
ভালো চলে যাচ্ছে।
হ্যাঁ চলে যাচ্ছে। আর একাই নাকি?
একা নেই, দুজন পাশে।
হ্যাঁ, আর উদগেল তুই একাই এসেছিস নাকি?
না না, আমাদের রাস্তা আছে
আসেছে। ওহো, আর খালি গিলাস ধরে আনছে তোরা দু হলো, কি ব্যাপার?
খালি গেলে আমরা জলে পাই নাই,
জলেই নেই বাবা।
এত দূর কোনোদিন ইচ্ছে নেই পৌঁছে।
হ্যাঁ তোরা টুকু ঢের দূরে বসে আছো। আয় দেখো, আয় অত ধরলে আসি এখন এত দূরে বসে আছে। থামো, ঠিক আছে, অর্ডার দিয়া করাছি।
লাগবে নাকি? হালকা লাগবে। আর লাগবে? আপনাকে লাগবে?
এই নিবেদন
কার্তিক মহাবীর
বাহ ভাই,
আর ক্রোধে কাঁপে এ থর থর।
তুই যে সাত রাজার ধন,
এ দাড়ি রক্ষা হেতু আসে, দাড়ি রক্ষা হেতু আসে ভাই দুইজন, শুনো শুনো সভাজন, আমরা করি নিবেদন, শুনো সভাজন।
দারুণ সুন্দর। দিল্লিতে আমাদের ভালো। এ বাবা দাদা, মোটামুটি সব শিল্পী এসে গেছে। হুম, আর যদি হারা খোঁজা দু একটা আছে তো আছে, মোটামুটি ক্যামেরার মধ্যে সব শিল্পী এসে গেছে। আজকে বিশাল মিছিল, মিছিলটা তো বছরে এটা একদিন বছরে ফুর্তি করা হয়। হ্যাঁ, বনভোজন। কাকা কেমন আছো? ভালো, ভালো আছেন? যাই হোক, আগে যেরকম দেখেছিলি ওর থেকে এখন ভালো আছেন। কোনো ভিতরি গল্প আছে নাকি?
ভালো আছো?
ও দাদা ভালো আছি।
নাচ কেমন চলছে?
না চলছে দাদা, আপনাদের আশীর্বাদে।
ঝাড়িয়ে চালাও, ঝাড়িয়ে চালাও। এখন তোমরা এখন দেশের উজ্জ্বল। হে কি মাস্টার
তুমি ভালো? কেমন আছো? আজকে একটু চেহারাটা যে আনমনা আনমনা লাগছে, কারণ কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, পিসা বাবা ডেথ করেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো যাই হোক, এই পিকনিকে আসা মানে সব সমস্ত শিল্পীর সাথে সাক্ষাৎ হয়। হ্যাঁ হ্যাঁ, হাই।
অনেকক্ষণ আছি আপনার আগে খোঁজ করেছি। হ্যাঁ, ওই জন্য ওই জন্য পরে দেখা গেল। তো চলুন, আমাদের বিখ্যাত সঙ্গীত শিল্পী সত্যজিৎ মাহাতো তখন সেবা করলো, আর এখন নিজের সেবায় বসেছে। হাই, পুরা দুজনে হেনু নাই ভাবে। হ্যাঁ, দুই ইউটিউবার, ও সেটা কারাই ফেমাস। গৌরাঙ্গ দা কেমন আছো বলো? আগে লোক এখন পুরা ফ্রেশ জানা আছে দাদা, কেমন যেন আছে এখানে। ও ডাইরেক্ট। যাই হোক যাই হোক। হুম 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 হুম। বাহ, হ্যাঁ না দাদা, পুরো আমার নজর আছে সবার উপরে, সবার উপরে নজর আছে দাদা, আমার নজর মিস হবে না। আজ দেখো দাঁড়ায় আছে, ওদেরও আসছে। হ্যাঁ, ও সবার চেহারা সেদিন অমর লয়। ভালো আছো না? আসরে যেমন দেখায় ওটা আলাদা দেখায়, আর একাটা আলাদা দেখায়।
বিজলি বাতিটা নাই কে?
হ্যাঁ
বিজলি বাতিটা নাই।
হ্যাঁ, চলো ঠিক আছে, সবার চেহারা আইলো।